শাহী পরোটা শুনতেই কিছুটা অবাক অবাক লাগে না? শাহী। তো আমি Lamia Sultana from our YouTube channel Lamyea's Diary. আজকে আমি বানাবো ক্রিস্পি, ভেতরে নরম শাহী পরোটা রেসিপি। তো দেখুন, আমি ফার্স্ট টাইম চেষ্টা করেছি এবং আমি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়েছি। তো আমার মতো যারা ফার্স্ট টাইম চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। ফার্স্টে আমি একটি বাটিতে দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। দেন আমি এখানে মেশাবো হালকা লবণ এক চামচ পরিমাণ মতো, তারপর কর্নফ্লাওয়ার দুই চামচ, তারপরে গুঁড়া দুধ দুই চামচ। এখানে আমি ওয়ার্ম ওয়াটার ইউজ করব। তেল নিয়ে নিয়েছি দুই চামচ। তারপর ওয়ার্ম ওয়াটার আমি মিক্সড করে নেব। ওয়ার্ম ওয়াটার হাফ হাফ করে দিব পরিমাণ মতো যতটুকু লাগে। দেন আমরা একটু মেখে নিয়ে এর ভিতরে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিব। অবশ্যই মুরগির ডিম ইউজ করেছি এখানে, আপনারা চাইলে অন্য ডিম ইউজ করতে পারেন। তো ডিম দিয়ে নিয়ে আমরা ভালোভাবে মেখে নিচ্ছি, হালকা মুথে নিব। নেওয়ার পরে হালকা তেল দিয়ে আমি একটু চাপ দিয়ে তিরিশ চল্লিশ মিনিটের জন্য রেখে দেব। দেন এই যে তিরিশ চল্লিশ মিনিট পর আমি এসে গেছি। এখন দেখুন একটু ভালোভাবে ফুলে উঠেছে। এরপর আমরা একটা মিক্সড করব। তো এখানে আমরা নিয়ে নিয়েছি দুই দুই চামচ পরিমাণে গুঁড়া দুধ, দুই চামচ ঘি, দুই চামচ ঘি নিয়ে নিয়েছি, খাঁটি ঘি, এতে ফ্লেভার ভালো আসবে। এবং চার চার চামচ পরিমাণে আমরা সয়াবিন তেল, খাবার তেল ইউজ করব। তারপর এটাকে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে এটা আমরা পুর হিসাবে ইউজ করব। এটাই কিন্তু মেইন, আমার আম্মুর হাতের এটাই জাদু। এটার কারণেই আমাদের শাহী পরোটাটা শাহী লুকে চলে আসে এবং আমাদের পরোটাটা খেতে ভিতর থেকে যেমন সফট, উপর থেকে তেমনই ক্রিস্পি হয়ে ওঠে। সো আমি এখন এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। যত ভালোভাবে মিক্সড করব তত ভালো রেজাল্ট আসবে। তারপরে সুন্দরভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি হাতে ভালোভাবে তেল মাখিয়ে নেব, সয়াবিন তেল, খাবার তেল। তারপর এটাকে ভালোভাবে আটাগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আমার ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন।
তারপর আমি এটাকে ভালোভাবে মেখে নিয়ে খণ্ড খণ্ড করে নেব। মানে আমার আটার পরিমাণে আমি যতগুলো পিস করতে চাচ্ছি সেই পরিমাণে আমি পিস করে নেব। দেখুন, তারপরে আমি ভালোভাবে ওটাকে ডলে নিচ্ছি যেন ওটা সফট হয় এবং রুটি করার সময় কোনো ঝামেলা না হয়। দেখুন, আমার ফার্স্টেই ভুল হয়ে গেছে যে আমি নিচে আটা দিয়ে নিইনি, যে কারণে আমার নিচে বেঁচে গেছে। সো আমি আটা দিয়ে নিব, দেন দেখেন অনেক ইজিলি হবে। বাই the way guys, আমি কিন্তু ফার্স্ট টাইম এটা করছি আর আমি একদমই রুটি বানাতে পারি না, তাও আলহামদুলিল্লাহ আমি অনেক ভালোভাবে করতে পেরেছি আর খেতে অনেক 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 মজা হয়েছে গাইস। সো আমি এখানে করে নিচ্ছি রুটিটা ভালোভাবে। দেখুন আমি কিভাবে করি। ভালোভাবে রুটি বানিয়ে নিচ্ছি। নর্মাল রুটি রুটি বানিয়ে নিব, আপনারা যেভাবে পারেন ওইভাবে করে নেবেন। আমি যেভাবে পেরেছি ওইভাবে করে নিয়েছি, যেহেতু ফার্স্ট টাইম আমি রুটি বানাতে পারি না, তো নর্মাল রুটি বানিয়ে নিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনার রুটির সাইজ অনুযায়ী আপনিও কেটে নেবেন। আমার এখানে সাত আট কাট পড়েছে। তারপর আমি এটার দুই মাথাটা এই যে ভিডিও যেভাবে করেছি আপনারা দেখে বুঝতেই পারছেন অনেক ইজি ওয়ে এটা। তো আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে এ ভিতরে যে পুরটা আমি রেডি করেছিলাম ওটা ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমার ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে আমি কি করেছি। ঠিক এইভাবেই আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটাকে ভাঁজ করে মিডল পয়েন্টে একটি ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নেওয়ার পর এমনভাবে পুর করতে হবে জাস্ট লাইক মোমো, এইভাবে পুরটা তৈরি করে নিতে হবে যাতে আমি ভিতরে যে পুরটা ইউজ করেছি ওটা বাহিরে বের না হয়ে আসে। দেন আমি আবার রুটিটা দিয়ে এখন নর্মাল একটা পরোটা টাইপ অথবা গোল অথবা চারকোনা যেইভাবেই করুন পরোটা টাইপের করে নিতে হবে। আর এটাকে বেশি চিকন করা যাবে না, মিডিয়াম টাইপ বা মোট একটু হালকা মোটা টাইপ করে বানিয়ে নিতে হবে। দেখুন আমি আমার রুটিটাকে কতটুকু করে নিয়েছি। ঠিক এইভাবেই শেপ করে নিব। আমারটা গোলও হয়নি, চারকোনাও হয়নি। আমি তো বলেই দিয়েছি আমি রুটি বানাতে পারি না, সো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন দেখুন আমি কি সুন্দর পারফেক্টলি রুটিটা বানিয়ে ফেলেছি। ওয়াও, আলহামদুলিল্লাহ। দেন আমি একটাকে ভাজছি আর একটাকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গেছি।
দেন আমি আর একটা করে দেখাচ্ছি। ফার্স্টে আমি রুটিটা করে নিয়েছি, তারপরে রেডি করা পুরটা আমি ভিতরে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেন আমি চার সাইডে এভাবে কেটে নিয়েছি।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর হয়েছে একটা
সুন্দরভাবে রুটির সাইজ অনুযায়ী কেটে নেবেন।
বেশি আমার অনেক ভালো লাগছে, মানে আমার খুব ভালো লাগছে।
কেটে নেওয়ার পর সেম ওয়েতে ভাঁজ করে নিচ্ছি।
আমার খুবই পিৎজা বানাচ্ছি, জানি না এটাও চলো
পুরটা বানানোর ভিতরে দিয়ে ভাঁজ করে নিচ্ছি।
শেষ।
এই ভাঁজটা মোমো টাইপের হবে, পুরটা রেডি হবে। তারপরে এটাকে আমরা ভালোভাবে মোমো টাইপের করে নেব, মোমো শেপে নিয়ে আসব।
ফার্স্টে হয়ে গেছে,
মোমো শেপে নিয়ে আসার পরে আগের মতোই পরোটা শেপে আমি এটাকে বানিয়ে নেব।
ফার্স্টে ঘুরতেই পারে।
দেখুন আমারটা মোটামুটি পারফেক্ট হয়েছে। আমি ভালোভাবে ঠিক মতো করতে পারিনি, আপনারা আমার থেকেও অনেক ভালোভাবে করতে পারবেন যারা এক্সপেরিয়েন্সড আছেন রুটি বানাতে। আমি একদমই রুটি বানাতে পারি না, সো আমারটা দেখতে মানচিত্রের মতো দেখতে হয়েছে। ওকে, তাও আমি ভালোভাবে বানিয়ে দুই হাত দিয়ে ঠাস ঠাস করে, মানে যতটা সোজা করা যায় আমি করে নিয়েছি। এখন আমি ভাজবো। দেখুন আমারটা মানচিত্র হয়ে গেছে। ফার্স্ট দুইটা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এটা মানচিত্র হয়ে গেছে, কোনো ব্যাপার না, খেতে অনেক মজা হয়েছে। এখন আমি এভাবে সবগুলো রুটি আস্তে আস্তে করে নিব, একটা বানাবো একটা ভাজবো। এভাবে আপনারা জমিয়ে রাখবেন না, তাহলে দুটো পাশাপাশি রাখলে লেগে ধরবে, পরে ভালো হবে না। একটা একটা করে করবেন, একটা একটা করে ভেজে নেবেন, তাহলে পরোটাটা পারফেক্ট হবে। আর এই শাহী পরোটাটা আপনি একদিন একদিন রেখেও খেতে পারবেন, দুই তিন দিন রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি রেখে পরে হালকা গরম করে খেয়ে ফেলবেন, কোনো সমস্যা হবে না, আগের টেস্টই থাকবে। আর অনেক মুচমুচে, ভিতরে সফট এরকমই থাকবে। আপনারা আমার রেসিপিটি ফলো করে একবার ট্রাই করে দেখবেন, দেন আমাকে এসে কমেন্টে বলে যাবেন যে রেসিপিটি আসলেই অনেক মজা হয়েছিল কিনা। আমি আসলে ঠিকভাবে কথা বলতে পারি না, তাই আমি ভালোভাবে বোঝাতে পারি পারিনি। আপনারা আমার ভিডিওটা দেখে মনে হয় ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার রেসিপি এই এই পর্যন্তই ছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। Thanks for watching my video. Like.